Welcome friends, Murshidabad জেলা এডুকেশন অফিসারের পক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ বার্তা আছে। মূলত মুর্শিদাবাদ সার্কেল প্রকল্প সমন্বয়কারীদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এই নির্দেশ মূলত Prayash Scheme এর অধীনে কর্মচারীরা যারা একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখের পর ফিফটি এইট অর্থাৎ আটান্ন বছর পূর্ণ করবেন, তারা মাসিক পেনশন পাওয়ার যোগ্য হবেন। তবে তাদের অবদান ন বছর ছ মাসের সমান বা তার বেশি হতে হবে। কর্মচারীদের অনলাইনে আবেদন করতে হবে F A ten D form ব্যবহার করে। আবেদন করার সময় তাদের ব্যক্তিগত ডকুমেন্টের মাধ্যমে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সংযুক্ত করতে হবে। এছাড়াও আবেদন করার পরে জেলা অফিসকে অবহিত করতে হবে। জেলা অফিস সংশ্লিষ্ট কর্মচারীর ইপিএস এর প্রস্থান তারিখ তারা লিখবে। কিন্তু মনে রাখবেন, আবেদন করার আগে আপনাকে নিজের ই মনোনয়ন সম্পন্ন করতে হবে। এই তথ্যটি সমস্ত কর্মচারীদের জন্য অত্যন্ত জরুরি। শিক্ষার অধিকার এবং সবার শিক্ষা, সবার উন্নতি, আর এর সঙ্গে যারা যুক্ত যে সমস্ত কর্মচারী, আপনাদের জন্য এই ভিডিওটা কেমন লাগলো? অবশ্য আপনাদের মূল্যবান সময়ের জন্য ধন্যবাদ। তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কেমন লাগলো মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।